Dinajpur এর বিখ্যাত আমবাড়ি হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি বাজার দর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে সোমবার, ফেব্রুয়ারি মাসের প্রথম সোমবার, 2 তারিখ সোমবার। আজকে আমবাড়ি হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার। সোমবারে একটু ছোট হাট হয়, আর শুক্রবারে থাকে সবচাইতে বড়, বেশি গরু হাটে বিক্রির জন্য আনা হয়। তা আমি এখন যে এলাকায় রয়েছি, মূলত এই এলাকায় ছোট ছোট বাছুর দিয়ে একদম ভরপুর রয়েছে। এই যে দেশি জাতের বাছুর ভরপুর, একদম প্রচুর পরিমাণে বাছুর কিন্তু এই হাটে ওঠে এবং বিক্রি হয়। দেখেন প্রচুর পরিমাণে বাছুর পাওয়া যায় এই হাটে, ছোট ছোট বাছুর। আমি আগে আপনাদেরকে দেখাই যে কি পরিমাণে বাছুর হাটে বিক্রির জন্য আনা হয়েছে। একেবারে ছোট ছোট সাইজের আছে এই পাশে, এখানে একেবারেই এগুলি ছোট ছোট। এগুলির দামও আমরা একটু জিজ্ঞেস করব। ভাইজান, এগুলি কিরকম দাম? জি, দামগুলো একটু যদি বলেন, কোনটা কত দাম? কত? 24। দাম দর করার সুযোগ আছে? হ্যাঁ, 20,000। 20,000 করে এভারেজ। কয়টা আছে আপনার এখানে? 5টা। এভারেজে বলছেন 20,000। তো এই যে আমরা দেখছিলাম যে এখানে 5টা, এভারেজে 20,000 করে দাম চাচ্ছেন। এই যে 20,000 করে। এই যে ঘাস কিন্তু খাওয়া শুরু করেছে, এই যে ঘাস খাচ্ছে, তার মানে ছোট হলেও ঘাস খাওয়া শুরু করেছে। তো এইরকম ছোট বাছুর দিয়ে একদম এই আমবাড়ি হাট একদম ভরপুর থাকে। এইরকম কি মানে কিরকম বাছুর এই হাটে ওঠে বিক্রির জন্য আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা ফ্রিজিয়ান, এই যে ফ্রিজিয়ান জাতেরও আছে। আমবাড়ি হাট পছন্দ করতে পারেন এই ছোট বাছুরের জন্য, প্রচুর আমদানি থাকে সোমবার এবং শুক্রবার। শুধু ছোট আর ছোট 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 বাছুর। এখানে একজোড়া বোকা সম্ভবত এটা, এই সুন্দর দুটো। এই দুটোর দাম কত রাখছেন? এই যে এই দুটা? জি, একটা একটা বলেন আপনি, একটা একটা বলেন তো। এটা, এই যে এটা, হ্যাঁ 22। আর পাশেরটা এই যে এটা, একটা 22,000, একটা 25,000, এরকম দাম চাচ্ছেন। আরে কালো বাছুরটা 32,000। দাম দর করার সুযোগ আছে ভাই? দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ কিন্তু আছে। এইটা 28.5, 26 হলে ছেড়ে দিবেন বলছেন, 26। ভাববেন না যে বিক্রি হয় না, বিক্রি হয়। দেখেন এই যে প্রচুর ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। এই যে বিক্রি যারা মানে যেগুলো বিক্রি হয়েছে যারা কিনেছেন তারা এখানে রেখেছেন। এই যে দেখেন এগুলি সবে বিক্রি হওয়া। যে কথা বলছিলাম যে যেগুলি বিক্রি হয়েছে সেগুলি এখানে প্রচুর বিক্রি হয়। এই যে প্রচুর বিক্রি হয়। এটা 18.5 দিয়ে আপনি নিলেন, আপনি বিক্রি করলেন 18.5, 18,500।
না দিলাম আমি।
এই যে 18,500 দিয়ে এটা বিক্রি হয়েছে, 18,500। তো যেগুলি বিক্রি হয়েছে সেগুলি এখানে আছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান, এটা কি বোকনা ভাইজান? বোকনা, এটা বোকনা বাছুর, বোকনা। এটা কত দাম রাখছেন ভাইজান? 50। এই যে ছোট্ট বাছুরটা 50,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করার নিশ্চয়ই সুযোগ আছে, দাম দর করে নিতে হবে। এরকম বাছুর যারা নিতে চান এই হাটে কিন্তু প্রচুর কালেকশন থাকে। এই যে এগুলি কিনে নিয়ে আসলেন, এই যে ব্যাপারীরা বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার ব্যাপারীরা এই যে কিনে নিয়ে আসলেন, এখানে কিনে নিয়ে এসে সব ঘরের ভেতরে রেখে দেন। এদিকে এগুলো, এদিকের বাছুরগুলি একটু বড় সাইজের। আমি যে কথা বলছিলাম যে একেবারে ছোট থেকে বড় সব ধরনের বাছুর দিয়ে ভরপুর থাকে। এদিকে আরো আছে নানা একেবারে। এখানে নাদুস নুদুস এক জোড়া দেখছি। ভাইজান কোনটার দাম কত রাখছেন? এই যে এই গরুটা কত চাইতেছেন? 42, সব 42 নাকি? 42,000 করে দাম চাচ্ছেন। দাম দর করার সুযোগ আছে ভাইজান? দাম দর করার সুযোগ। এইটা আর একটু বড় সাইজের, এইটা কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 45।
45। দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে হবে। তো এইরকম প্রচুর গরু দিয়ে একদম ভরপুর থাকে কাহারোল আমবাড়ি এই বকনা বা মানে ছোট বাছর গরুর হাট পট্টি যেটা বলছি, সোমবার এবং শুক্রবার সপ্তাহে 2 দিন এই হাট।
এক নজর দেখে নেন, যে যেখান থেকে দেখছেন, দেশ থেকে অথবা দেশের বাইরে থেকে দেখে নেন যে ছোট গরু কোথায় পাবেন আপনি। দামের একটা ধারণা দেওয়ার চেষ্টা আমি করেছি। সুন্দর একটা সাদা, একদম ধবধবে সাদা আরিয়া বাছুর। এই বাছুরটার দাম কত রাখছেন ভাইজান?
দাম তো যাচ্ছে 46।
46,000 টাকা দাম চেয়েছেন। খুবই সুন্দর, সব ধবধবে সাদা একদম। এইটা কিন্তু হাটে একদম আনকমন। আমি দেখানোর চেষ্টা করলাম যে আমবাড়ি হাটে বিশেষ করে এই ছোট বাছুর পোটেতে কি ধরনের বাছুর পাওয়া যায় এবং কি ধরনের দাম। যে যেখান থেকেই দেখেন না কেন ভিডিওটা, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। দেশি এবং শাহিওয়াল, এই যে দেশি এবং শাহিওয়াল মিক্সচার, এই দুটো বাছুরই তাই। এটাও শাহিওয়াল জাত, শাহিওয়াল এবং দেশি। ভাইজান, এই বাছুরটা কত দাম রাখছেন? এটা কত? 55। আর এই পরেরটা কত? 52,000। একটা 52,000, এই যে এটা। আর এইটা চেয়েছেন, একটা বলছেন 52, একটা বলছেন 55। তো এরকম ছোট সুন্দর সাইজের একেবারে শাহিওয়াল দেশি মিক্সচার ষাঁড় বাছুরও কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবল।